Good morning everyone and welcome to my new another blog. আর এখন জানো কটা বাজে? দাঁড়াও তোমাদেরকে এক্ষুনি দেখাই। আজকে আমি অনেক সকালে উঠেছি, দেখো কটা বাজে, চারটে সাতচল্লিশ, সাড়ে চারটেই উঠেছি, বাট ওই উঠতে ইচ্ছা করছিল না। আর আজকে পনেরো আগস্ট স্পেশাল ব্লগ হতে চলেছে। তো দেখো সকাল সকাল আমি স্নান করে চলে এসেছি। তো দেখো সকালে উঠে যেটা না খেলে আমার তো দিনই শুরু হয় না, চিয়া সিড ভেজানো জল তো খেয়ে নিলাম। আর এত সকালে কি বা খাবো তাই না, আমি সকালে এমনিও কিছু খেতে পারি না। তো যাই হোক, আশা করি ব্লগটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। তো পুরো ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? যাবো কলেজে, ছটার ট্রেনটা ধরবো, তাড়াতাড়ি করে রেডি হয়ে নি চলো। তার আগে মা বলছিল কিছু খেয়ে যা, তো আমি ওটস বানিয়েছি, কিন্তু আমি ওই খেতেই পারলাম না, কারণ সকালে আমার গলাতে কিছু নামতেই চায় না। যাই হোক স্টেশনে চলে এসেছি, দেখো। যাই হোক বসার সিটটা তো পেলাম। আর দেখো সকাল সকাল কত রোদ উঠেছে। আর এই দেখো আমার বান্ধবী, ও তো ওই পারে আর আমি এই পারে।
তো দেখো
তো আমি এখন সাবওয়েতে যাবো, চলো যাওয়া যাক। আর আমার অন্য ফ্রেন্ডরা ওরা আগেই চলে গেছে।
এখন যাচ্ছি টোটো স্ট্যান্ডে, একটু লেট হয়ে গেছে দশ মিনিট মতন, কিছু করার নেই যেহেতু আমাদের ওখান থেকে এক ঘন্টা পর পর ট্রেন। তুই একা একা খাবার খেয়ে আমার বোতল থেকে জল খাচ্ছে, আমাকে খাবার দেয়নি। শয়তান।
সকালের রানাঘাট দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি কলেজের দিকে। আগে জানো তো স্বাধীনতা দিবসে ঘুরতে বেরোতাম ফ্রেন্ডদের সাথে, আর আমাদের এদিকে গেদে বর্ডারে জানোই তো ভালো অনুষ্ঠান হয়, সেইখানে যেতাম। কিন্তু এনসিসিতে ভর্তি হওয়ার পর তো দু বছর কলেজেই কাটাচ্ছি, আর খুবই ভালো লাগছে। আর দেখো চলে এসেছি আমাদের কলেজে, আর দেখো কত ফাঁকা মনে হচ্ছে, কেউ নেই।
হুম,
এইখানেই আমরা ড্রিল করব, ঠিক আছে? তো এখানে পতাকা উত্তোলন হবে। আর দেখো এই ব্যাগে, ঠিক আছে, সব জিনিস আছে, ইউনিফর্ম, নাচের ড্রেস, তো ভীষণ ভারী দেখো।
আর আমার দুটো হয়ে গেছে।
হ্যাঁ, তুমি যে তিন জোড়া চপ।
আর তোমাদের তো বলাই হলো না, উনআশিতম স্বাধীনতা দিবসের তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর কে কোথায় ঘুরতে গেলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
সকাল কলেজটায় কেউ নেই, বাট আছে, এনসিসির ডিপার্টমেন্টে আছে। আর অনেকে আসেনি, আসবে পরে। মাঠটার কি অবস্থা, ঘাস হয়ে গেছে, ঘাস।
আর কালচার প্রোগ্রামটা কোথায় হবে চলো তোমাদেরকেও একটু ঘুরিয়ে দেখাই ভিতরটা। বা এখনও পুরো কমপ্লিট হয়নি সাজানো।
Few moments later.
আর দেখো আমরা একদম রেডি হয়ে গেছি ড্রিলের জন্য।
উফ, ব্যারেটটা ঠিকঠাক করা হয়নি। এই যে আমার রাইফেল, আর এই যে আমি, এই যে আমার ফ্রেন্ড, আরও নাচ করবে আগে থেকেই, মানে আগে থেকে না, ও তো ডিল করছে না তার তার কারণে ও আগে থেকেই করে নিয়েছে।
ও ডিলে নামেনি।
কি সুন্দর লাগছে আকাশটা।
এইখানেও খুব সুন্দর করে সাজানো হয়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আজকের আকাশটাও অনেকটা সুন্দর। আর দেখো ড্রিল করার আগে এখানে সবাই দাঁড়িয়েছিল, তো দেখো আমার ফ্রেন্ডরাও হাই করে দিচ্ছে।
সবাই হাই করো। ইয়ে আমাদের ড্রিল কমপ্লিট। এবার এই সুন্দর ড্রেসটাকে খুলতে হবে, আমার ভীষণ কান্না পাচ্ছে because I love this dress. তো ও হ্যাঁ, নেল পলিশ, because আমি নাচ করব, এখন নাচের জন্য রেডি হতে হবে।
ওর জন্যই আমাদের নেল পালিশটা পরা।
ইয়েস,
আর দেখো ব্যারেট পরে কপালে কেমন দাগ হয়ে গেছে, যাই হোক। আর নাচ করার জন্য দেখো সাদা কালারের কুর্তি পরে নিয়েছি। আর এই দেখো আমাদের টিফিন চলে এসেছে, আর সবাই রেডি হচ্ছে, আর ও তো খেতে ব্যস্ত। আর এইদিকে হাফ মেকআপ করে আমার কি অবস্থা দেখো, পুরো সাদা ভূত লাগছে। চলো দেখা যাক কি আছে এর মধ্যে।
সে
ও মিষ্টি, যেটার মধ্যে আমি সাদা মিষ্টি তো খাবো না। আর এইদিকে আমার মেকআপ তো ডান। তো দেখো কেমন পাগল পাগল লাগছে, যেহেতু পুরোপুরি এখনো রেডি হতে পারিনি তার কারণেই, যেহেতু সবাইকে রেডি করছিলাম আর আমি নিজেও রেডি হচ্ছিলাম। তো দেখো এখন পুরো ডান।
রেডি হয়ে গেছে আর সবাই সেম সেম। কেমন লাগছে অবশ্যই জানিও। এরপরে আমাদের নাচ হবে। আর ওই সাইডে দেখো রেডি হচ্ছে ওরা।
এখনো হয়নি ওরা।
হ্যাঁ,
তো একটা ফ্রেন্ড দেখি নাচ করছে, এরপরই আমাদের নাচ, তার জন্য আমরা কিন্তু এই রুমে চলে এসেছি।
এবং অভিনন্দন। আজকের এই দিন আমরা সবাই জানি
নাচ ডান।
Seventy nine independence day.
এখন আমরা দাঁড়িয়ে আছি স্টেজে প্রাইজ নেওয়ার জন্য। তো দেখো একটা দাদাভাই এসে আমার হাতে প্রাইজটা তুলে দেয়, যেহেতু এক্স ক্যাডেটরা এসেছিলো অনেকেই। আর আমাদের আবার খেতে দিয়েছিল কিন্তু পোলাও এবং চিকেন। আর দুঃখের খবর জানো তো কি, এরপরে আবার একটা টিফিন দিয়েছিল, সেটা তো আমরা পাইনি কারণ আমরা বাড়ি চলে গেছিলাম।
তো এবার আমাদের খাবার পালো।
এখন আমি ড্রেসটা চেঞ্জ করে ফেলেছি অ্যান্ড মেকআপটাও রিমুভ করবো, যেহেতু খুব গরম লাগছিল। আর তার আরেকটা কারণ আছে, এরপর হবে ধামাকাদার ডান্স, সেই জন্যই।
তাই
আর সরি, সেইটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, অল্প একটু দেখাচ্ছি, দেখে নাও। দেখো আমার বান্ধবীরা কি নাচ দিচ্ছে।
বেলুন নিয়ে মারামারি করে, কি অবস্থা! এই দেখো সব বেলুন নিয়ে মারামারি করছে।
তো ইয়া, আজকের দিনটা শেষ, অনেক ভালো কাটলো এই জায়গায়।
খুবই সুন্দর কেটেছে।
হ্যাঁ, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে? So bye.